আসসালামু আলাইকুম। যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আমাদের বিচার বিভাগের অবস্থা এখন ঠিক তেমনই। আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসান, তাকে ডিবি পরিচয় তুলে নেওয়া হয়েছিল শুক্রবার রাতে। আজকে রবিবার, আজকে রবিবার সন্ধ্যায় তাকে ছাড়া হয়েছে, তাও চোখ বাঁধা অবস্থায়। অথচ আমাদের দালাল মিডিয়াগুলো বলতেছে আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসানের উপস্থিতিতেই আমাদের কোর্টে রায় দিয়েছিল। অথচ এটা একটা মিথ্যা কথা, চরম মিথ্যা কথা, এটা একটা চরম মিথ্যা নিউজ। নাহিদ ইসলাম তিনি বিচারের সময় ছিলেন না, তাকে শুক্রবার রাতে তুলে নেওয়া হয়েছিল, কি রবিবার গেছে, আজকে সন্ধ্যাবেলায় তাকে ছাড়া হয়েছিল, তাও চোখ মুখ বাঁধা অবস্থায়। তাকে সেখানে নিয়ে মারা হয়েছিল, এত বেশি মারা হয়েছিল যে সে অজ্ঞান হয়ে গিয়েছিল, তাকে ডিবি পরিচয় তুলে নেওয়া হয়েছিল। আর আজকে আমাদের দালাল মিডিয়াগুলো সময় টিভি বলতেছে যে নাহিদ ইসলামের উপস্থিতিতেই এই বিচার নাকি কার্যকর করা হয়েছিল। এটা একটা মিথ্যা নিউজ। আজকে রায়ের পরও প্রায় ময়মনসিংহ বিভাগে আটজনের মৃত্যু হয়েছে। এটা আমাদের মানব জমিন নিউজ করছে, মানব জমিন যে পত্রিকা আছে, অনলাইন পত্রিকা, এটা হচ্ছে হিসাবে। আর হিসাবের বাইরে যে কতজন মরছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। তাই আমাদের দালাল মিডিয়া হতে সাবধান, তাদের কোনো নিউজ আপাতত বিশ্বাস না করলেই চলবে। আজকে কোর্টের রায়ের পরও ছাত্র সমাজ তারা এই বিচার মানেনি, তারা শাটডাউন কমপ্লিট অব্যাহত রাখছে। তাই প্রবাসে থাকা ভাই বোনেরা বিভ্রান্ত হবেন না। আমাদের যে মিডিয়াগুলো আছে দালাল মিডিয়া, মিডিয়াগুলোর কোনো নিউজ আপাতত বিশ্বাস করবেন না। যতক্ষণ না আমাদের ইন্টারনেট স্বাভাবিক হয় ততক্ষণ পর্যন্ত আমরা কোনো নিউজ আপাতত বিশ্বাস করবো না। এটাই আমাদের কাজ। আর কেউ দয়া করে ব্যাংকে টাকা ছাড়বেন না। সবার প্রতি এটাই আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।